ঢাবির পরীক্ষার জন্য প্রস্তুতি যাদের একদমই খারাপ, তারা কোন তিনটা বিষয় মাথায় রাখলে শেষ 14-15 দিনে ম্যাথকে একদম গোছায় ফেলতে পারবা, সেই জিনিসগুলোই বলবো আজকের এই ভিডিওতে। খুবই শর্ট ভিডিও, একদম কি পয়েন্টে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনো এবং এগুলো আমল করবা, পালন করবা। প্রথম পয়েন্ট, ঢাবির এমসিকিউর জন্য কোয়েশ্চেন ব্যাংকটা ফলো করবা এবং কোয়েশ্চেন ব্যাংকের কেবলমাত্র ঢাবিতে আসা প্রশ্নগুলাই ফলো করবা। বিগত ধরো 2000 সাল থেকে একদম 2024 সাল পর্যন্ত যেই যেই টপিকের প্রশ্নগুলো হয়েছে সেই সেই টপিকের প্রশ্নগুলো সলভ করবা এবং ভিতরের ব্যাখ্যাটা বুঝে নিবা যে কেন এইভাবেই সলভ করলা, শর্টকাট থাকলে ওগুলো জেনে নিবা। এমনি করে এমসিকিউটা খুব সুন্দর মতো গোছায় ফেলতে পারবা। যদি রেগুলার কোয়েশ্চেন করে তাহলে দেখবা এখান থেকে অনেক বড় একটা অংশ কমন চলে আসছে। এক্সট্রা রাজশাহী, জাহাঙ্গীরনগর এগুলোর প্রশ্ন দেখতে হবে না, যাদের খারাপ অবস্থা আর কি, তারা কেবলমাত্র ঢাবিরগুলোই সলভ করে। এখন ঢাবিরগুলোই বুঝে বুঝে সলভ করতে থাকো, ঠিক আছে? দেন আমরা আসবো হচ্ছে রিটেনে করবাটা কি। রিটেনের প্রশ্ন মাল্টি ভ্যারাইটির হইতে পারে, তো সেই ক্ষেত্রে তুমি আগে এমসিকিউটা যদি একবার গুছায় ফেলতে পারো তাহলে তোমার মোটামুটি সবগুলো কনসেপ্টই আনুমানিক একটু ক্লিয়ার হয়ে থাকবে। সূত্রগুলো তুমি জানবা কেমনে অ্যাপ্লাই করতে হয়, কি কি সূত্র আছে, মোটামুটি একটা ক্লিয়ার অবস্থা থাকবে। সেই ক্ষেত্রে টেস্ট পেপার থেকে যেসব প্রশ্ন কতে আসতো, ম্যাথে যেসব প্রশ্ন কতে আসতো 2 নম্বরে, সেই প্রশ্নগুলো টেস্ট পেপার খুলে খুলে একটু প্র্যাকটিস করে ফেলবা। পুরা বই করার সময় নাই, জাস্ট সাজেশন এগুলো করারও সময় নাই এত। মেইন বই থেকে টেস্ট পেপারের অঙ্কগুলো 2 নম্বরের, ওকে, 2 নম্বরের অঙ্কগুলো সেগুলো একটু দেখবা। আর এটা ছাড়াও সূত্রের ছোট ছোট প্রমাণ যেগুলা সেইগুলো একটু দেখবা। মেইন বই খুলে দেখবা সূত্রের প্রমাণ কোনগুলো ছোট আছে, এবং ম্যাথমেটিক্যাল ব্যাখ্যা না, বাংলা লেখা ওগুলা না, জাস্ট ম্যাথমেটিক্যাল অঙ্ক করে করা যায় ছোট প্রমাণ, যেমন tan inverse x যোগ tan inverse y equal to tan inverse x plus y by 1 minus x y, ছোট ছোট প্রমাণ অঙ্ক করেই করতে হয় সমীকরণ এদিক ওদিক নিয়ে। তো এই টাইপের প্রমাণ যেগুলো আছে বইয়ের মধ্যে সেগুলো একটু করে দেখে ফেলবা, বুঝছো? তাহলে তোমার রিটেনের প্রস্তুতি খুব সুন্দর মতন বোঝা যাবে, পরীক্ষার হলে নিজেই বুঝতে পারবা যে তুমি কনফিডেন্ট। অ্যান্ড ফাইনালি 3 নম্বর পয়েন্টটা যেটা, সেইটা হচ্ছে তোমার প্র্যাকটিস। এই টাইমে প্র্যাকটিসটা করবা কেমনে? এই টাইমে দুইটা বিষয়ে খেয়াল রাখতে হবে যে প্র্যাকটিস যেটাই তুমি করো না কেন টাইম হিসাব করে করা লাগবে। ঢাবিতে যেগুলো প্রশ্ন আসবে মোটামুটি যে কোনো মানুষই পারবে এগুলা, সমস্যা নাই, বাট প্রবলেম হবে টাইমিংয়ে। ঢাবিতে টাইম দেয় 30 থেকে 40 সেকেন্ড, তুমি বাসায় যখন প্র্যাকটিস করবা 30 সেকেন্ড হাতে নিয়ে তারপরে প্র্যাকটিস করবা, বুঝছো? এখন ভাইয়া কী কী জিনিস প্র্যাকটিস করবো? প্রথমত কোয়েশ্চেন ব্যাংক তো প্র্যাকটিস করবা, বলেই দিলাম, জাস্ট ঢাবিতে প্রশ্নগুলা, তারপরে টেস্ট পেপারের যেই কয়ের অঙ্কগুলা এবং সূত্রের প্রমাণ যেগুলো ছোটোখাটো, ওকে, নিজেই খুঁজে বের করে নিয়ে ইম্পর্টেন্ট সূত্রের প্রমাণ যেগুলো মনে হয় করে ফেলবা। অ্যান্ড ফাইনালি এক্সামটা দেওয়া লাগবেই, এটা প্র্যাকটিসের সবচেয়ে বড় পার্ট, সবচাইতে বড় পার্ট এক্সাম দেওয়া। এক্সাম দেওয়া বলতে এমন প্রশ্ন আসলো যে তুমি হঠাৎ করে দেখলে আচমকা যে এরকম প্রশ্ন আসছে, ওকে, সেই ক্ষেত্রে তুমি ইনস্ট্যান্ট কীরকম রিয়্যাক্ট করো, দ্রুত গতিতে সমাধান করতে পারো কিনা, হঠাৎ করে একটা প্রশ্ন দেখলে ওটা তোমার সূত্রটা মনে পড়ে কিনা, মাথায় জিনিসটা খেলে কিনা, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। শেষ মোমেন্টে যেটা প্রবলেম হয়, মোটামুটি টুকটাক সবারই পড়া থাকে, বাট এক্সাম দেওয়া হয় না, অফলাইনেও হয় না এরকম, because অফলাইনে প্রশ্নগুলো করে একদম জুনিয়র স্টুডেন্টরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে এরকম। তো ওই হাই কোয়ালিটির যে প্রশ্ন হচ্ছে জিনিসটা এরকম না। আবার অনেক ক্ষেত্রে হয় তোমরা অত একটা পড়াশোনা করে এক্সাম দিতে যাচ্ছ তা না, জাস্ট একটা প্র্যাকটিসের জন্য যাচ্ছ। তবে এক্সামটা দেওয়া লাগবে পড়াশোনা করে, পড়াশোনা করে এক্সাম দিবা এবং টাইমের মধ্যে এক্সাম দিবা। সো এই তিনটা পয়েন্ট যদি মেনে চলতে পারো, শেষে তোমার এখন 14 দিন থাকুক, 15 দিন থাকুক, 16-17 দিন থাকুক বা 20 দিনই থাকুক, যেই কয়দিনই থাকুক না কেন, দেখবা ঢাবির ম্যাথের জন্য প্রস্তুতিটা বেশ গোছানো হয়ে গেছে। তোমাদের মধ্যে অনেকেই আছো যে ভাইয়া এক্সাম ব্যাচ লঞ্চ করেন, এক্সাম ব্যাচ লঞ্চ করেন, বাট এই মোমেন্টে এক্সাম ব্যাচ আলাদা করে লঞ্চ করার আমার আসলে সময় নাই, বুঝছো? আমি এখন যেটা করেছি যে গত মাসে কোর্স লঞ্চ করেছিলাম লাইক আরও 20 দিন আগে, সেটা হচ্ছে 15 ক্লাসে তোমার পুরো ভার্সিটির জন্য ফুল ম্যাথ কমপ্লিট। তো আমরা ওইখানে হচ্ছে একদম রুটিন অনুসারে জিনিসটা আগাচ্ছি। তো অলরেডি আমাদের এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে, বুঝছো? এবং এখন হচ্ছে গিয়ে সামনে জটিল সংখ্যা আপলোড হবে, 2 তারিখে জটিল সংখ্যা আপলোড হবে। সো তোমাদের যাদের এখনও বেশ কিছু অধ্যায় প্রবলেম আছে বা নিজেই বুঝতে পারছো আসলে যে যেভাবে পড়ছি হয়তো বা নিজেও ক্লিয়ার না যে এই জিনিসগুলো এমনি করা যায় কিনা, আরও কোনো শর্টকাট আছে কিনা, কোথাও ল্যাকিংস আছে কিনা, তারা চাইলে এই ক্লাসগুলোও দেখতে পারো। মোটমাট 15টা ক্লাস এবং প্রত্যেকটার সাথে ইন্টারাক্টিভ পিডিএফ দেওয়া। ধরো এক একটা ক্লাস 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম টাইপের। বাট ইন্টারাক্টিভ পিডিএফ থাকার কারণে যেটা হয় যে একটা 2 ঘন্টার ক্লাস তুমি হয়তো বা 15-20 মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবা। কেন? জীবনে পড়া নাই এমন তো আর না, মোটামুটি টুকটাক জানা তো আছে। যেগুলো যেগুলো জানো না সেগুলো ইন্টারাক্টিভ পিডিএফ এর থেকে ক্লিক করলে ভিডিওটা ওই ম্যাথের থেকে স্টার্ট হবে। সো পুরো ক্লাস করার দরকার নেই, যে যেই স্লাইডগুলো সমস্যা সেগুলো ইন্টারাক্টিভ পিডিএফ থেকে দেখে ফেলো, 2 ঘন্টার ক্লাস 20 মিনিটে কমপ্লিট, বুঝছো? দেন ওই লেকচারের ম্যাথগুলো, এই যে 15টা লেকচার, এই লেকচারের ম্যাথগুলো করলে ইনশাল্লাহ যথেষ্ট। এই লেকচারের ম্যাথগুলো করলে ইনশাল্লাহ যথেষ্ট, সেটা এমসিকিউ হোক রিটেন হোক, একদম গোছানো একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। সো এইগুলো ফলো করতে পারো চাইলে। এখানে আমরা 12টা অধ্যায়ের উপরে 12টা এক্সাম নিচ্ছি এবং এরপরে Dhabi first paper special exam, Dhabi special second paper exam এবং full first paper second paper special 3টা এক্সাম, বুঝছো? সবগুলোই ঢাবিকে টার্গেট করে, যেহেতু সামনে টার্গেট হচ্ছে আমাদের ঢাবি। তবে এই যে 15টা লেকচার, এগুলো শুধুমাত্র ঢাকা ভার্সিটির জন্য না, এগুলো হচ্ছে গিয়ে তোমার যে কোনো ইউনিভার্সিটি। 15 ক্লাসে ভার্সিটি ম্যাথ মানে যে কোনো ভার্সিটি, রাজশাহীর জন্য, জাহাঙ্গীরনগরের জন্য, জগন্নাথের জন্য, তারপরে জিএসটির জন্য, কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য। কৃষির কোশ্চেন কিন্তু কঠিন হয়, এই লেকচারগুলো ওই হিসাব করেই বানানো, বুঝছো? যেন যে কোনো জায়গায় কভার হয়। বাট তোমার যেহেতু ঢাবির পরীক্ষা সামনে, তাহলে তুমি পুরো লেকচার না দেখে বরঞ্চ ইন্টারাক্টিভ পিডিএফটা দেখে দেখে ঢাবির প্রশ্নগুলো যেখানে যেখানে সলভ করাচ্ছি সেগুলো দেখবা, আর শর্টকাট টেকনিকগুলো, হ্যান্ড ক্যালকুলেশনগুলো দেখে নিবা ক্লাসের থেকে। আমি একদম স্লাইডের মধ্যে লিখে রেখেছি হ্যান্ড ক্যালকুলেশন, যে স্লাইডে হ্যান্ড ক্যালকুলেশন আছে ওই স্লাইডের বাটনে ক্লিক করবা, তাহলে ওই স্লাইডটার থেকে ভিডিও ওপেন হবে, শুরুর থেকে না, ওই স্লাইড থেকে। সিস্টেমটা এমন করে করা। তো সেক্ষেত্রে তুমি এমনি হ্যান্ড ক্যালকুলেশনগুলো শিখে ফেলতে পারবা, যেগুলো অজানা শর্টকাট নতুন শিখে ফেলতে পারবা।
বিগত 21 ব্যাচ থেকে এই যে 24 ব্যাচ পর্যন্ত টানা আল্লাহর রহমতের সব প্রশ্ন কমন, ম্যাক্সিমাম লেভেলের প্রশ্ন কমন, বুঝছো, ম্যাসিভ লেভেলে। সো এই লেকচারগুলো ফলো করলেই কিন্তু ইনশাল্লাহ যথেষ্ট। ওকে, তো কোর্সের ফি হচ্ছে 755 টাকা ছিল, বাট এই মোমেন্টে যেহেতু তোমরা একটা প্রবলেমের মধ্যে আছো, একদম হাতে সময় কম, তোমরা চাইলে জাস্ট 490 টাকায়, জাস্ট 490 টাকায় ভর্তি হইতে পারবা ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ 20 তারিখের আগ পর্যন্ত, এই যে 20 ডিসেম্বরের আগ পর্যন্ত, বুঝছো? জাস্ট 490 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি কিভাবে হবা সেটার জন্য হচ্ছে এই নম্বরটা হচ্ছে বিকাশ নগদ দুইটাই আছে, এখানে বিকাশ অথবা নগদ সেন্ড মানি করতে হবে, করে আমার এমডি MAHIR ASIF যে ফেসবুক আইডিটা সেখানে স্ক্রিনশট পাঠাইলেই চলবে, বুঝছো? দোকান থেকে পাঠাইলে জাস্ট লাস্ট 4টা ডিজিট পাঠিয়ে দিবা। এবং আমি তোমাকে একটুক বলতে পারি, তোমার যেই অধ্যায়েই সমস্যা থাকুক না কেন, হইতে পারে তোমার স্থিতিবিদ্যার সমস্যা, যোগজীকরণের সমস্যা, যে কোনো অধ্যায়, জাস্ট এই লেকচারগুলো ফলো করলে মানে একদম কোপায় দিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। অলরেডি অনেক অনেক মানুষ ভর্তি হয়ে আছে এবং তারা অ্যাকচুয়ালি অবস্থা চেঞ্জ করে ফেলেছে আল্লাহর রহমতে। আজকে মেসেজ পাইলাম যে ভাই অবস্থা আমার এখন মানে অনেক ভালো আলহামদুলিল্লাহ, নিজেরাই বলছে। সো চাইলে তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার ম্যাথ আসলে পড়ছি ঠিক আছে সবই করছি, বাট স্ট্রং ফিল হচ্ছে না, ভেতর থেকে কনফিডেন্স পাচ্ছি না, সেক্ষেত্রে এই লেকচারগুলো ফলো করতে পারো। পুরো ক্লাস করার দরকার নেই, জাস্ট স্লাইডটা ফলো করো। যেই স্লাইডের যেই অংশটা বুঝছো না, ওই প্রত্যেকটা স্লাইডে বাটন আছে, ওই বাটনে ক্লিক করলে ভিডিওটা ওই স্লাইড থেকে শুরু হবে, ওই স্লাইডের অংশটা থেকে শুরু হবে। তাহলে তোমার আর সময় নষ্ট করতে হবে না, টাইনা টুইনা দেখতে হবে না, ইউটিউবে স্টার্ট হবে সব কিছু, বুঝছো? এবং এটার মধ্যে কিন্তু তোমার একদম সব কিছু আছে, ওয়েব অ্যাপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব কিছু। মানে তোমরা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারবা, যোগাযোগ করতে পারবা, যে কোনো গাইডলাইন নিতে পারবা, বুঝছো? সো যাদের একটু হইলেও মনের মধ্যে টেনশন আছে, লাস্ট চান্সটা মিস করো না, ওকে? এবং এই যে তিনটা পয়েন্ট শিখাই দিলাম, নিজেরা হইলেও এটা চেষ্টা করো, চেষ্টা করো। এটা তুমি যদি একা একাও পড়ো, মনে হয় যে ভাই 490 টাকা আমার জন্য অনেক কষ্ট, চাচ্ছি না, তুমি এটাই করো, সমস্যা নাই, বাট নিজে হইলেও জিনিসটা করে দেখো, বুঝছো? নিজে হইলেও করে দেখো। আর এমনি আমার ইন্টারেক্টিভ পিডিএফগুলো দেখলে তখন এত কষ্ট নাই, তখন জাস্ট তুমি ইন্টারেক্টিভ পিডিএফটা কমপ্লিট করবা, কয়েকবার প্র্যাকটিস করে ফেলবা, এরপরে প্র্যাকটিস এক্সামটা দিবা। আর আমরা সাজেশন শিট যেটা দিই ওইটা একবার চোখ বুলে যাও, সাজেশন শিটটা খুবই ইম্পর্টেন্ট, ওকে? একদম পিক করা, এবং এক্সামের কোশ্চেনও আমি নিজে বানাই এখানে, একদম পিক করা জিনিসপাতি। মানে এটা আমি বলতে পারি যে এই যে আমি এখানে প্রায় 17টার মতো এক্সাম, সো যা কিছু এক্সাম আছে, যদি কেউ এক্সামগুলো ভালো মতন দিয়ে যায়, এইখান থেকেও দেখবা যে অলমোস্ট অর্ধেক প্রশ্ন কমন, জাস্ট এক্সামের প্রশ্ন থেকে ইনশাল্লাহ। অমনে করেই প্রশ্নগুলো বানাচ্ছি, অমনে করেই এক্সামগুলো নেওয়া হচ্ছে। মানে কেউ এই কোর্সের এক্সাম দিলেও দেখবা অর্ধেকের মতো প্রশ্ন এক্সাম থেকে ডিরেক্টলি চলে আসছে, বুঝছো? সো টেনশন ফ্রি থাকো এবং যেমনে বলে দিলাম আল্লাহর নামে শুরু করে দাও। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।